আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সামনে অনেক ধরনের নতুন নতুন প্রোডাক্ট ধারাবাহিকভাবে আসবে, তাই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রচুর পরিমাণ নতুন নতুন ডিজাইনের আফগান পাগড়ির 12 হাতের প্রচুর কালেকশন আসছে, ধারাবাহিকভাবে কালার দেখাবো। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেটা পরে আছি এটা আমাদের এই আফগান পাগড়ির যে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে তার মধ্যে এটা একটা ডিজাইন। এটা 12 হাত লম্বা, পাশে 2 হাতের কম। কালারগুলো দেখাই দিচ্ছি, এটার কয়টা কালার আছে। সবগুলোই কিন্তু বাধাই করলে এমনই দেখা যাবে, ঠিক আছে? মাথায় বাধাই করলে এমনই দেখা যাবে সবগুলো। আমি শুধু কালারগুলো দেখাই দিব এটা কয়টা কালার হয়। এটা হচ্ছে 1 নং ডিজাইন বলা হয়, সবগুলো এই সিস্টেম হবে। কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো খেয়াল রাখবেন, ওইভাবে রেখে দাও, লড়াইও না। কালারগুলো দেখাই দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হয় অর্ডার করবেন, আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। সারা দেশে মাত্র 120 টাকায় হোম ডেলিভারি দেওয়া হবে, যত ইচ্ছা তত প্রোডাক্ট নেবেন। আরেকটা বিষয় বলে দিই, আমাদের কিন্তু এখন অফার শুরু হয়েছে, কুরবানির ঈদের আগ পর্যন্ত যত ইচ্ছা তত প্রোডাক্ট নেবেন। বিশেষ করে আফগান পাগড়ি প্রতি পিসে আমাদের যে রেগুলার প্রাইস থাকে ডিসকাউন্ট ছাড়া, রেগুলার প্রাইস থেকে প্রতি পিসে 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তাই যত ইচ্ছা প্রোডাক্ট অর্ডার করতে পারেন দ্রুত। আমি এখানে যতগুলো দেখাইতেছি সবগুলো 1 নং ডিজাইনের, 12 হাত লম্বা, পাশে 2 হাতের কম। এগুলো কিন্তু প্রত্যেকটাই 100% কটন, কালারের গ্যারান্টি আছে, কাপড়েরও গ্যারান্টি আছে। তাই আপনি যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। কালার ম্যাচিং করে দিও, সবগুলো কালার একসাথে দিলে হইব, দেখা দেখা মিলাই মিলাই দাও, কোনটা আগে দিবা কোনটা পরে দিবা এটা খেয়াল রাখতে হইব। এখানে যতগুলো দেখাইতেছি এগুলো কিন্তু সব 1 নং ডিজাইনের, সবগুলোই 12 হাত লম্বায় যে পরে আছে যেটা এরকম, আপনি যেভাবে খুশি পরতে পারবেন। 100% কটন কাপড়, কালারের এবং কাপড়ের গ্যারান্টি আছে, তাই যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এটা খেয়াল রাখো তো। তাই যত ইচ্ছা তত প্রোডাক্ট অর্ডার করতে পারেন, রেগুলার প্রাইস থেকে প্রতি পিস 100 টাকা ডিসকাউন্ট। আপনি একসাথে যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের এই কি বলে 1 নং ডিজাইনের। আর 2 নং, এটার মধ্যে যেটা 2 নং ডিজাইন, এটার কালারগুলো দেখাই দিব। এটা ইতিপূর্বে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, এটা কেমন হবে পুরাটা এরকমই, যেটা ঘিয়া থাকবে, আর এই অংশটার মধ্যে এই সাইডে ঘিয়া থাকবে, এক সাইড অ্যাশ থাকবে। এটার মধ্যে যতগুলো কালার আছে এটাও দেখাই দিচ্ছি, তবে এটা পয়রা দেখাবো না, পয়রা দেখালে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে। এগুলো আনলিমিটেড প্রোডাক্ট আছে, তাই যত ইচ্ছা তত প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। একটা নেন, দুইটা নেন, পাঁচটা নেন, হোম ডেলিভারি চার্জ মাত্র 120 টাকায় সারা দেশে দেওয়া হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনি আগে দিবেন, আর বাকি সম্পূর্ণ পেমেন্টটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। এটা 2 নং ডিজাইনের, পুরাটা একরকম থাকবে, শুধু পাইপটা থাকবে আলাদা। এটা বাধাই করার ভিডিও সহ আলাদা আলাদা করে দেয়া আছে। এটার মধ্যে আমাদের এই কালারটার ব্যাপক চাহিদা, প্রচুর পরিমাণ চলে, তাই আপনার এই কালারটা যদি লাগে নিয়ে নিতে পারেন। যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশটে, এটা তো যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 2 নং ডিজাইনের কালারগুলো দেখানো হলো। আর 3 নং ডিজাইনেরটা দেখাইতেছি। 3 নং এর কালোটা দাও, এটা হচ্ছে 3 নং ডিজাইনের, এটাও কিন্তু এটার মতোই সিস্টেম, তবে এখানে শেপ দেওয়া আছে, দেখাও বাইরে, ওগুলো সরাই দাও। এখানে দেওয়া আছে শেপটা কিভাবে হবে, সবগুলো ডিটেলসে দেওয়া আছে। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, এটার কালারগুলোর ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি। এটার কয়টা কালার আছে বর্তমানে স্টকে ওইগুলা দিও, যেগুলো আপাতত স্টকে নাই ওইটা দেওয়ার দরকার নেই। এটা একটা কালার আছে, এটা একটা কালার, সবগুলো কালার দেখাই দিতেছি। এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে, তাই যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সবগুলোই বাধাই করলে দেখতে সুন্দর লাগে। 4 নং ডিজাইনেরটা দাও, এটা না। আর এটার সিস্টেমটা পুরাই আলাদা, কারণ হচ্ছে 5 নং এর গুলো আলাদা করে রাখো। এটার সিস্টেমটা পুরাই আলাদা, কারণ হচ্ছে এটা আপনার এখানে যে দেখানো হইতেছে, খেয়াল করবেন, এই যে এখানে এটা হচ্ছে সম্পূর্ণটা কিন্তু কালো না, এখানে হচ্ছে 3 সেটের, প্রথম অংশটা কালো, পরে অ্যাশ, মাঝখানে অংশ কালো। এটা বাধাই করা যায় অনেকভাবে, যারা একই পাগড়ি বিভিন্নভাবে বাধাই করতে চান তারা এটা নিতে পারেন। এটার যতগুলো কালার আছে আমি ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখো তো এদিকে তাকাও, স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কালারটা আপনার পছন্দ হবে অর্ডার করবেন, আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। প্রতি পিসে রেগুলার প্রাইস থেকে 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যারা যারা অর্ডার করতে চান একটা বিষয় ক্লিয়ার করে বলে রাখি, কুরবানি ঈদের মিনিমাম 5 দিন আগে সর্বশেষ বুকিং দেওয়া হবে, তাই আপনি মিনিমাম 10 দিন আগে থেকে অর্ডার করার প্রসেসগুলো কমপ্লিট করে রাখবেন। আপনার যা লাগবে আগে আগে অর্ডার করবেন, শেষের দিকে এসে যদি অর্ডার করেন তখন কিন্তু ঈদের আগে ডেলিভারি করা হবে না, ঈদের পরে করা হবে। তাই এই জিনিসগুলো খেয়াল রেখে যে যে কালারগুলো আপনার পছন্দ হয় অর্ডার করে রাখতে পারেন। এই প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আলাদা করে ছবি দেওয়া আছে, যদি আপনার ছবি দেখতে মনে চায় স্ক্রিনশট দিয়ে বলে দিবেন যেগুলোর ছবি দেখতে চাই, আমরা দেখাই দিব ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলে দিবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখাইতেছি, যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সবগুলোই বাধাই করলে ভালো লাগবে, তাই আপনি বাধাই করাগুলো দেখতে চাইলে জানাবেন, অবশ্যই আপনাকে দেখাই দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলো কিভাবে বাধাই করলে কি সিস্টেমে আসবে এগুলো কিন্তু আলাদা আলাদা করে আমাদের পেজে ছবি দেওয়া আছে, আপনি যদি ছবি দেখতে চান অবশ্যই জানাবেন, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের সর্বশেষ যে ডিজাইনটা হয় 5 নং ডিজাইন, এটারও অনেক ভিডিও আলাদা করে ছবি দেওয়া আছে। হ্যাঁ ঠিক আছে, এটাও আপনার সিস্টেমটাও এটার মতোই অনেকটা, তবে এটার শেপটা একটু আলাদা।
এটা শেপটা একটু আলাদা, তাই এই কালারগুলোর মধ্যে যতগুলো কালার আছে এটারও দেখাইতেছি, এটা আলাদা রাখো অন্য জায়গায়। এটা কিন্তু আজকে কি করা হবে না, হ্যাঁ ছবি ওঠানো হবে না, শুধু ই করা হইতেছে। কালারগুলো দেখাই দিচ্ছি, যেই কালারটাই নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের পেজে মেসেজ দিবেন। সারা দেশে মাত্র 120 টাকায় হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি যত ইচ্ছা তত প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর রেগুলার প্রাইস থেকে আবারও বলছি, প্রতি পিস 100 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। এটাই হয়তো সর্বশেষ অফার হইতে পারে, কারণ এগুলোর প্রোডাক্ট এখন তৈরি করতে প্রচুর খরচ হয় এবং আনতেও অনেক খরচ হয়, যার কারণে হয়তোবা এই রেটটা নাও থাকতে পারে। তাই যত ইচ্ছা তত প্রোডাক্ট অর্ডার করে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। সর্বশেষ কালারটা দেখাই দিচ্ছি। আর আমাদের শোরুমে এসে যারা প্রোডাক্ট নিতে চান, ময়মনসিংহে আসবেন, পালিকা মার্কেটের বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দোতলায় 277 নাম্বার দোকান। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। এবং আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মেসেজ দিতে পারবেন। হোয়াটসঅ্যাপে যারা নিতে চান, পাইকারি নিতে চান, তারা যোগাযোগ করতে পারবেন। আর এছাড়া যে কোনো প্রোডাক্টের জন্য সরাসরি ফেসবুক পেজে ঘুরে দেখবেন, যাচাই করবেন, তারপর অর্ডার করবেন ইনশাল্লাহ। আবারও বলতেছি, যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে ভালো করে যাচাই করবেন, তারপর অর্ডার করবেন। আপনি সঠিকভাবে সব ইনফরমেশন দিবেন, সে অনুযায়ী আমরা আপনাকে পাঠাতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।